হযরত ওমর মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ফজরের নামাজ মসজিদে নববীতে পড়াইছে। কোন নামাজ? চকচকে ঝকঝকে তরবারিটা কান্দের মধ্যে করে নিয়ে এক গ্রামের মধ্যে ডাক দেয়, ও গ্রামবাসীরা তোমরা কেমন আছো? গ্রামের সব মানুষ হাসি খুশির সাথে ডাক দিয়ে কয়, হুজুর আপনার শাসন আমলে আমরা অত্যন্ত সুখে আছি, শান্তিতে আছি। রাত্রে ঘরের দরজা ঘুষা ঘুমাই, কোনো অসুবিধা হয় না, চুরি হয় না, ডাকাতি হয় না। এইভাবে এক গ্রামে ডাক দেয়, আর এক গ্রামে হাত দেয়, রাস্তা দিয়ে হাইটে যায়, কান্দের মধ্যে কিন্তু চকচকে তরবারি। ও আমার বন্ধুরা, ও আমার বাবাজিরা, আগের জামানায় সাহাবা একরামদের জামানায় তারা মসজিদে নামাজ পড়তেন, সামনে থাকতো তরবারি। কি থাকতো? সামনে থাকতো তরবারি। নামাজ পড়ে ঝরঝর করে চোখ দিয়ে পানি ছেড়ে কাঁদতেন, আল্লাহকে বলতেন, আল্লাহ আমার এই তরবারি যেন আমি সঠিক কাজে ব্যয় করতে পারি। প্রতিজ্ঞা করে আসতেন মসজিদ থেকে, আল্লাহর কাছে বলে আসতেন, আল্লাহ এই তরবারি যেন সঠিক কাজে ব্যয় হয়, আমি যেন আমার ক্ষমতা সঠিক কাজে ব্যয় করতে পারি। কুল্লুকুম রাঈনা কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ও আমার বন্ধুগণ, কিয়ামতের দিন কিন্তু প্রত্যেককে প্রত্যেকের বিষয়ে কিন্তু প্রত্যেককে জিজ্ঞাসিত হতে হবে। ভাই মনে রাখবেন, আপনি যেই দায়িত্বই পালন না করেন না কেন, ওই দায়িত্বের উপরেই কিন্তু আপনাকে কিয়ামতের দিন জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। অবশ্যই আল্লাহর কাছে জবাব দিতে হবে। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। দুনিয়া কিন্তু চিরদিনের জন্য নয়। বহু লক্ষপতি কোটিপতি শিল্পপতি ছিল, নাই। কত বড় বড় ক্ষমতাশালী মানুষ অতীতে ছিল, নাই। বল কত ভালো মানুষ দুনিয়াতে ছিল, তারাও নাই। ও আমার বন্ধুরা, ও আমার বাবাজিরা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, যার মতো মানুষ দুনিয়াতে আসেও নাই, আর দ্বিতীয়বার আসবেও না। যার দরকার তখনও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত সেই ব্যক্তির দরকার এই দুনিয়াতে আছে। তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন আছে কি দুনিয়ায়? নাই। কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ সুদামান, কুজা আসকতে শাহ, কুজা তখতে সুলাইমান। ও আমার বন্ধুরা, সাবধান, কেউ কারোর ক্ষমতার অপব্যবহার করবেন না। মনে রাখবেন, ক্ষমতা আজ আছে কাল। হিংসাত্মক প্রতিহিংসামূলক কাজকর্ম বাদ দেন, প্রতিহিংসামূলক রাজনীতি বাদ দেন, প্রতিহিংসামূলক সব কিছু আমাকে আপনাকে বাদ দিতে হবে। মুসলিম হিসেবে, কি হিসেবে? মুসলমান হিসেবে সব আমাকে আপনাকে অন্যায় অপকর্ম বাদ দিতে হবে। আসুন খুব খেয়াল করুন, চকচকে তরবারি নিয়ে যাইতেছেন, রাস্তা দিয়ে হাইটে দেয়, এক গ্রামে ডাক দেয়, অপর গ্রামে হাঁক দেয়। যাইতে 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 বাবা লক্ষ্য করে দেখলেন এক ব্যক্তি কেমন যেন এরকম ঢুলতে ঢুলতে রওনা দিছে। বুঝলেন নাই? লোকটা করছে কি, সারা রাত মদ খাইছে, আর এক বোতল হাতে করে নিয়ে রওনা দিছে। সামনাসামনি ওমর আসতেছে এইদিকে, উনি যাইতেছে এইদিকে, সামনাসামনি। হঠাৎ হযরত ওমরের দিকে তো নজর পড়ছে, আল্লাহ সর্বনাশ, ওমরের হাতে বেড়ে গেছে, হুঁশ ফিরে আসছে। যে ওমরের রাস্তা দিয়ে গেলে শয়তান যায় না 40 দিন, তার সামনে বেড়ে গেছে মদার ডাঙ্কার। সঙ্গে সঙ্গে ডাঙ্কারের হুঁশ ফিরে আসতে, জ্ঞান ফিরে আসতে, সর্বনাশ, ওমরের হাতে ভরে গেছে, আজকে আমার উপায় নাই, উপায় কি, কোন দিকে যাব? ও আমার বন্ধুগণ, তাড়াতাড়ি করে পকেটের থেকে একটা রুমাল বার করছে বাবা, সুন্দর করে রুমাল দিয়ে মদের বোতলটা পেঁচাইছে, মদের বোতলটা পেঁচাইয়া বগল ধরে রাখছে। মনে মনে চিন্তা করতেছে, হযরত ওমর যদি জিজ্ঞাসা না করে তাহলে তো বাইসা গেলাম, আর যদি জিজ্ঞাসা করে তাহলে বলবে এক বোতল দুধ। কি বলবে? কি বলবে? দুধ। পরক্ষণে চিন্তা করলো, হযরত ওমর যদি জিজ্ঞাসা করে দেখি কেমন দুধ। পরক্ষণে চিন্তা করলো, হযরত ওমর যদি জিজ্ঞাসা করে দেখি কেমন দুধ, ওমর তো আমার তাহলে দুই ধরনের পিটানি দিবে। কয় রকমের পিটানি ভাই? দুই রকমের পিটানি দিবে। এক রকমের পিটানি দিবে কেন মদ খাও, আর এক ধরনের পিটানি দিবে কেন মিথ্যা কথা বললি। বোঝেন নাই? হযরত ওমরের মতো মানুষ যদি দুই ধরনের পিটানি আমারে দেয়, আমার মতো ব্যক্তির বাঁচার মতো কোনো উপায় থাকবে না। ও আমার বন্ধুগণ, ইতিমধ্যে মনে মনে সিদ্ধান্ত নিয়ে আল্লাহকে ডাক দিল, ইয়া আল্লাহ। কাকে ডাক দিছে ভাই? একটু জোরে কন, আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ বান্দাকে ভালোবাসে না মন্দ বাসে? জোরে কয় না। মায়ের চাইতে বেশি না কম? বাপের চাইতে বেশি না কম? ভাই ভাইয়ের চাইতে বেশি না কম? ও আমার বন্ধুগণ, আল্লাহ ভালোবাসেন মায়ের চেয়ে বাপের চেয়ে। বাপ ভাইরা আমার কথাটা ভালো করে মনে রাখবেন। আল্লাহকে ডাক দিয়ে ঝরঝর করে চোখ দিয়ে পানি ধরে কেঁদে দিল, টপ টপ করে চোখ দিয়ে পানি পড়ে গাল দিয়ে বাবা নিচের দিকে পড়তেছে। আল্লাহকে ডাক দিয়ে কয়, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, তুমি তো জানো তোমার রাসূলের আমিরুল মুমিনিন বড় রাগী মানুষ, আজকে তার হাতে পড়ে গেছি, আমার উপায় নাই। আল্লাহ অন্তর অন্তরস্থল থেকে তোমার কাছে তওবা করলাম, তোমার গফুর রহিম নাম ধরে ডাক দিলাম। রব্বুল আলামিন, তোমার গফুর রহিম নামের পজিশন ঠিক রাখার জন্য আল্লাহ তোমার বান্দা ওমরের হাত থেকে যদি আজকে আমাকে বাঁচায় দাও, তওবা করলাম, জীবনে আর কোনোদিন মদের বোতল হাতে নেব না।
আল্লাহ তওবা করলাম, মদের বোতল আর কোনোদিন হাতে নেব না, তওবা করলাম রে মাওলা। ঝরঝর করে চোখ দিয়ে পানি পড়তেছে। লোকটা ওমরের দিকে আগাইতেছে, ওমর লোকটার দিকে আগাইতেছে। বাবা সামনাসামনি দাঁড়াইলেন। হযরত ওমর বললেন, হল্ট, দাঁড়াও। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, যেখানে বাঘের ভয় সেখানেই কিন্তু রাত হয়। হযরত ওমর বললেন, হল্ট, দাঁড়াও। লোকটা দাঁড়াইছে, টপ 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 করে চোখ দিয়ে পানি পড়তেছে। বাবা মনে মনে খালি আল্লাহকে ডাকতেছেন, আল্লাহ আমি কিন্তু তোমার কাছে আত্মসমর্পণ করেছি, আল্লাহ তোমার কাছে আত্মসমর্পণ করেছি, মেহেরবানি করে আমাকে রক্ষা করো তোমার ওমরের হাত থেকে। তওবা করেছি, জীবনে কোনোদিন মদের বোতল হাতে নেব না। ও আমার ভাই দাদারা, ও আমার বাবাজিরা, হযরত ওমর ডাক দিয়ে কয়, তোর বগল তলায় কি? কয় হুজুর মদ। সাবধান, সর্বনাশ। হযরত ওমর ধমকি দিয়ে ডাক দিয়ে বললেন, আমি বিশ্বাস করি না আমার রাষ্ট্রের মধ্যে মদ আছে, আমার রাষ্ট্রের মানুষ মদ খায়, এটা আমি বিশ্বাস করি না, আমার বিশ্বাস হয় না। লোকটা কান্দে আর ডাক দিয়ে গিয়ে, হুজুর চুপে চুপে খাই, আপনাকে জানতে দেই না, যদি জানতাম আপনি এই রাস্তা আসবেন, খোদার কসম করে বলছি এই রাস্তা আমি কোনোদিন আসতাম না। ও আমার বন্ধুগণ, হযরত ওমর ডাক দিয়ে বললেন, দেখি কেমন মদ বাইর কর। বগল তলার থেকে মদের বোতল বাইর করতেছে, আস্তে আস্তে বোতলের প্যাচ খুলতেছে, রুমালের প্যাচ খুলতেছে, আর চোখ দিয়ে পানি পরে গাল দিয়ে বাবা নিচের দিকে পড়তেছে। ও আমার বন্ধুগণ, বোতলের রুমালের প্যাচ খোলা শুরু হয়ে গেছে। টান দিয়ে বোতল খানা হাতে নিয়ে হযরত ওমর টান দিয়ে বোতল হাতে নিয়ে দেখে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরের হাত থেকে ব্যক্তিকে বাঁচানোর জন্য, ওই লোকটাকে বাঁচানোর জন্য, আল্লাহ তার গফুর রহিমের পজিশন ঠিক রাখার জন্য লাল মদগুলিকে বাবা সাদা ধপধপে দুধ বানায় দিয়েছেন। জোরে কোন মারহাবা। আল্লাহ পারে না? জোরে কোন পারে না? হযরত ওমর ডাক দিয়ে বললেন, আরে ব্যাক্কেল, কি জন্য মিথ্যা কথা বলে মার খেতে যাস? আমি দেখি দুধ আর তুমি বলো মদ, কারণ কি রে ভাই? কি জন্য তুই মিথ্যা কথা বলিস? কি জন্য আমার হাতের মার খেতে যাস? ও আমার বন্ধুগণ, লোকটা কান্দে আর কয়, না হুজুর আমি মদ রাখছি, দুধ রাখি নাই। দুইজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে গেল। দুইজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হওয়ার পরে ভাইজান আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরের কানে ইলহাম প্রশ্ন প্রেরণ করলেন। আল্লাহ বললেন, ওমর রে, তুমি আমার বান্দার সাথে কথা কাটাকাটি করো না, ঘটনাটা কি হয়েছে আমার কাছে জানিয়ে নাও। ও ওমর, আমার বান্দা সত্যি সত্যি এক বোতল মদ রাখছিল, তোমাকে দেখে ভয় পাইছে, আমার কাছে আত্মসমর্পণ করে তওবা করেছে, জীবনে আর কোনোদিন মদের বোতল হাতে নেবে না, আর খাবে না। ওমর, তোমার হাত থেকে বাঁচাবার জন্য আমি রব্বুল আলামিন আমার কুদরতি কায়দায় লাল মদগুলিকে সাদা ধবধবে দুধ বানায় দিয়েছি। শুধু দুধ বানায় দিয়ে আমি আল্লাহ ক্ষান্ত হই নাই। এ ওমর, তুমি একটু হাতের মধ্যে ঢাইলা জিহ্বার মধ্যে লাগা দেখো, চিনি দিয়ে মিষ্টি বানায় দিয়েছি। শুধু চিনি দিয়ে মিষ্টি বানাই ক্ষান্ত হই নাই, কুদরতি কায়দায় আমি রব্বুল আলামিন দুধগুলিকে গরম গরম কুসুম কুসুম গরম দুধ বানায় দিয়েছি। হযরত ওমর কর্কটা খুলে হাতের তালুর মধ্যে ঢাইলাম, জিহ্বার সাথে লাগা লাগা সত্যি তো গরম গরম মিষ্টি দুধ। আরে মাতাল, আরে ডাঙ্কার, তুই বুঝি সারা রাত মদ খাইয়া আর এক বোতল হাতে করে নিয়ে রওনা দিয়েছিলি, আমার আল্লাহর কাছে তওবা করে আত্মসমর্পণ করেছস, আমার হাত থেকে বাঁচানোর জন্য আমার আল্লাহ যেহেতু সাদা মদ লাল মদগুলিকে দুধ বানায় দিয়েছেন, আমি তার রসুলের আমিরুল মুমিনিন, আমিও তোমারে মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ইল্লা মান তাবা ওয়া আমানা আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ও বন্ধুগণ, মনে রাখবেন, বান্দা যখন তওবা করে, তওবা করে যখন নেক কাজ করা আরম্ভ করে দেয়, মনে রাখবেন বান্দা জীবনে যতগুলি গুনাহ করেছিল গুনাহগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। শুধু মাফ করে দিয়েই ক্ষান্ত হন না, যতগুলি গুনাহ করেছিল সবগুলি গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন নেকি বানায় দেন। জোরে কোন মারহাবা।